শিলিগুড়ি শহরে বিনা অনুমতিতে একাধিক ক্লিনিক চালানোর অভিযোগে নড়ে চড়ে বসেছে দার্জিলিং জেলার স্বাস্থ্য দপ্তর। শহরের বিভিন্ন ক্লিনিকে হানা দিয়ে নোটিশ ধরিয়েছে স্বাস্থ্য আধিকারিকরা। খবর সূত্রে জানা গিয়েছে, শিলিগুড়ি সহ আশেপাশের বিভিন্ন এলাকায় বহু ক্লিনিক দীর্ঘদিন ধরে কোনো লাইসেন্স ছাড়াই বা মেয়াদ উত্তীর্ণ লাইসেন্সে চিকিৎসা পরিষেবা চালিয়ে আসছে। হাকিমপাড়া এলাকার একটি দাঁতের ক্লিনিকে আজ হানা দেয় স্বাস্থ্য দপ্তর। সেখানে গিয়ে দেখা যায় ক্লিনিকের লাইসেন্সের রিনিউ হয়নি বহুদিন ধরে। ওই ক্লিনিককে নোটিশ ধরিয়ে সতর্ক করা হয়েছে এবং পরবর্তী পদক্ষেপ নেওয়ার ইঙ্গিতও দিয়েছেন আধিকারিকরা। স্বাস্থ্য দপ্তর সূত্রে খবর, শিলিগুড়িতে প্রায় একশোর মতো এমন ক্লিনিক রয়েছে যাদের অনুমতি নেই। Bureau report, News Hub Daily.
আমরা বোঝাবার জন্য আসিনি, আমরা এখানে খোঁজ করতে এসেছিলাম।
আচ্ছা, এখানে মানে কি ব্যাপারটা হয়েছে সেটা তো আমি বুঝতে পারছি না।
ফ্রি লাইসেন্স ইলিগাল ভাবে চালাচ্ছেন কেন? সোজা কথা বলুন না। তিন বছর ধরে ইলিগাল চালাচ্ছেন।
কিন্তু এখানে তো অনেক ক্লিনিক আছে তারা শুধু ট্রেড লাইসেন্সই।
বলেন, নাম বলেন।
নতুন নতুন আপডেট পেতে সাবস্ক্রাইব করুন News Hub Daily.